Welcome. এসএলএসটির ইন্টারভিউয়ে একটা প্রশ্ন অনেক ক্ষেত্রে আসার মতো, বা যে প্রজেক্ট যেহেতু আমাদের খুব গুরুত্বপূর্ণ, আচ্ছা আপনি প্রজেক্ট ওয়ার্কটা কিভাবে করাবেন, এটা কতটা গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা আমি গতদিন আলোচনা করেছিলাম। বহুজনা আমাকে কমেন্ট করেছেন এবং মেসেজ করেছেন, স্যার ইলেভেন টুয়েলভের প্রজেক্টে কী কী আছে মেনলি। এখন অবশ্যই এটা একটু জেনে যাওয়াটা বোধহয় প্রয়োজন আছে। এবার আপনারা যেহেতু জানতে চেয়েছেন সেই হিসেবে আমার এই আজকের এই ভিডিওটা করা। দেখুন, বেশিরভাগ বিষয় আমার এডুকেশন বিষয়ে যেমন আছে, ইলেভেন আর টুয়েলভে প্রায় একই। এবার ইলেভেন টুয়েলভ বললে তো এখন আর হচ্ছে না, semester one two semester three four, semester one two হচ্ছে ইলেভেন, সেমিস্টার থ্রি ফোর হচ্ছে টুয়েলভ। আমি আগে নম্বর ডিস্ট্রিবিউশনটা বলে পরে কি কি আছে সেটা আসছি। প্রথম হচ্ছে ফার্স্ট সেমিস্টার এবং semester second semester, third fourth সবগুলোতে কিন্তু দশ করে করে আছে প্রজেক্টে, দশ করে করে, অর্থাৎ চারটে সেমিস্টার মিলে চল্লিশ নম্বর আছে, অর্থাৎ ইলেভেনে কুড়ি, টুয়েলভে কুড়ি। এবারে এখানে যেটা করতে হচ্ছে, আমরা স্কুলে যেটা করাচ্ছি কি কি আছে, প্রথম সেমিস্টার আর দ্বিতীয় সেমিস্টারটা তো আপনার হাতে নম্বর, অর্থাৎ স্কুলে প্রজেক্টের নম্বরটা স্কুলের হাতেই, তবুও সেই খাতাটা আপনি যেভাবে করাবেন যেহেতু এইটা নিজের হাতেই রয়েছে, আর টুয়েলভের যে নম্বরটা এটা কিন্তু আপনার মার্কশিটে যাবে দুটো সেমিস্টার, ফলে কুড়ি নম্বর আপনার যে যথেষ্ট ইম্পর্টেন্ট নম্বর, এটা টোয়েন্টি পার্সেন্ট নম্বর যাচ্ছে এখানে, খুব স্বাভাবিক ব্যাপার, কিন্তু সেইটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবারে আসছি আমি যে জায়গাটা, এটাকে কিন্তু আমরা প্রজেক্ট বলবো না, এটা হচ্ছে ইন্টারনাল অ্যাসেসমেন্ট, আভ্যন্তরীণ বা অভ্যন্তরীণ মূল্যায়ন বলা হচ্ছে। ইলেভেন আর টুয়েলভের মধ্যে খুব তফাৎ নেই, অর্থাৎ সেমিস্টার ওয়ান টু আর থ্রি ফোরের মধ্যে। আমি স্ক্রিনে, আমি কোনোদিন মোবাইল নিয়ে ভিডিও করি না, এটা আমি ছবিটা নিয়ে বলতে সুবিধা হবে বলে আমি স্ক্রিনে দেখুন আপনাদের দিয়েছি। এটা হচ্ছে ইলেভেনের ক্ষেত্রে, অর্থাৎ সেমিস্টার ওয়ান এবং টু এ সেম জিনিস থাকবে। কি কি আছে, ten marks, twenty contact hours, অর্থাৎ কুড়ি ঘন্টা সর্বোচ্চ সময় নিতে পারবেন। দেখুন বলা আছে ইন্টারনাল অ্যাসেসমেন্ট, আভ্যন্তরীণ বা অভ্যন্তরীণ মূল্যায়ন, এক দুই দুটো আছে। একে আছে কি Demonstration অন এ টপিক। দেখুন যে ডেমোটা আপনারা দেবেন সেইটা ইলেভেনের ছেলেরা দেবে আপনার সামনে, শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আপনি থাকবেন, সারা ক্লাসরুমের সামনে Demonstration নিতে হবে, সেটার জন্য কত নম্বর থাকবে, পাঁচ নম্বর। এখানে বলে দিয়েছে teacher will assign a topic from the courses student prior to the assessment, মানে যে টপিকগুলো পড়ানো হয়েছে, অর্থাৎ সেমিস্টার ওয়ানে আপনি যা পড়িয়েছেন সাবজেক্টের, তার মধ্যে থেকে যে কোনো একটা বিষয় শিক্ষার্থীরা ডেমো দেবেন। Student will in front of class, ক্লাসের সামনেই সেই লেকচার Demonstration টা কিন্তু হবে, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। এবং টিচার কী করবেন, রিমার্ক করবেন, সে অনুযায়ী নম্বর দেবেন, এর জন্য থাকে পাঁচ নম্বর। আর বলেছে দুই, দুই বলছে গ্রুপ ডিসকাশন, ব্রেন স্টর্মিংয়ের কথা বলা হয়েছে, গ্রুপ ডিসকাশন করার কথা। আপনার বিভিন্ন ডিবেট যেমন হয় সেরকম নয়, বিষয়টা হচ্ছে এখানে আলোচনা, ব্রেন স্টর্মিং আমরা পড়েছি আমাদের সাবজেক্টে সেইটা। অর এটার বদলে যেটা থাকতে পারে ডিবেট অর ডিসকাশনের টপিক। ডিবেট অবশ্যই ডিবেটটা ওই রাজনৈতিক দলের বিভিন্ন নিউজ চ্যানেলে যেভাবে হয়, এ তাকে পারলে মারতে যায়, সেই ডিবেট নয় কিন্তু, একটা বিতর্ক প্রতিযোগিতা নির্দিষ্ট, আচ্ছা ব্রাহ্মণ্য শিক্ষা বর্তমান সময়ে উপযোগী, পক্ষে বিপক্ষে কোন কোন দিকগুলো, এই ধরনের কোনো বিতর্ক হতে পারে, ঠিক আছে। প্রথাগত শিক্ষার বিকল্প হিসেবে এখন প্রথা বহির্ভূত শিক্ষাকে ধরা যায়, এর পক্ষে বিপক্ষে, এই যে বিভিন্ন বিষয় নিয়ে ডিসকাশন কিন্তু হতে পারে। এখানেও বলা হয়েছে সিরিয়াল নম্বর টু এর ক্ষেত্রে the teacher will assign student into group based on situation and class size, মানে শ্রেণীর সাইজ অর্থাৎ কতজন ছাত্র সে অনুযায়ী আপনি গ্রুপে ভাগ করে নিতে পারবেন। এখানে কিন্তু টিচারের স্বাধীনতা আছে। এখানে হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ পাঁচে দশ প্রথম সেমিস্টারে গেল, সেকেন্ড সেমিস্টারে সেম এই জিনিসটাই, এই জন্য দুবার করে আর দেওয়ার প্রয়োজন নেই। যা আছে অর্থাৎ দুটো জিনিস আছে, এক হচ্ছে Demonstration অন এ টপিক, আর একটা আছে group discussion or debate of or debate, group discussion or debate আছে কিন্তু এখানে, ঠিক আছে। অর এইবার টুয়েলভে যখন ছেলেরা উঠে যাচ্ছে বা মেয়েরা ছাত্রছাত্রীরা, সেখানে যে অরটাও উঠে যাচ্ছে, অর্থাৎ এবার তিনটে টপিক আছে। এক আছে Demonstration অন এ টপিক, স্ক্রিনে দিচ্ছি দেখুন, দুই আছে গ্রুপ ডিসকাশন, তিনে আছে debate or debate or discussion on a topic. অর্থাৎ আপনার Demonstration আছে, গ্রুপ ডিসকাশন আছে, আর ডিবেট অথবা ডিসকাশন অন এ টপিক এটা আছে, তিনটে। এখানে কিন্তু অরটা উঠে গেছে তিনটের মধ্যে। এখানে আমি আপনাদের যেটা দিচ্ছি মার্কস ডিস্ট্রিবিউশনটাও কিন্তু দশ মার্ক কিভাবে দিতে হবে সেটা আমি পরে আসছি, বলে দেওয়া আছে। তাহলে Demonstration টা সেম, যে টপিক আপনি ওই সেমিস্টারে পড়াবেন, ধরুন থার্ড সেমিস্টারে যে কটা জিনিস আছে তার মধ্যে থেকে একটা বিষয় শিক্ষার্থীরা Demonstration দেবে, ফোর্থ সেমিস্টারে যখন পড়াবেন ফোর্থ সেমিস্টারের কোনো একটা বিষয় কিন্তু শিক্ষার্থীরা Demonstration দেবে। গ্রুপ ডিসকাশনটাও সেই রকম নির্দিষ্ট বিষয়ের মধ্যে দিয়েই কিন্তু আপনাদের হবে, এটা শিক্ষক আগে বলে দেবে। আর ডিবেটের ক্ষেত্রে তাও বলা আছে teacher will assign topic for the assessment, অর্থাৎ এই যে যে মূল্যায়নটা যেখান থেকে হচ্ছে সেই একটা বিষয় থেকেই কিন্তু আপনার সেখানে ডিবেটটা কিন্তু হবে, এই বিষয়টা। এবার নম্বর ডিস্ট্রিবিউশনের কথা বলছে, ক্লাস অ্যাটেন্ডেন্সের জন্য আপনি এক নম্বর, এটা আমরা সবসময় করে থাকি। প্রজেক্টটা আগে যখন শুধু এত কিছু ছিল না প্রজেক্ট, যে খাতা করার বিষয়টা অনেকের প্রশ্ন যাচ্ছে সেটা আসছি, যেটা যার অ্যাটেন্ডেন্স ভালো আছে তাকে আমি এক নম্বর দেবই অবশ্যই। কন্টেন্ট নলেজ, বিষয়ের গভীরতা জ্ঞান কতটা আছে তার জন্য এক নম্বর। তারপরে বলেছে প্রেজেন্টেশন স্কিল, অর্থাৎ উপস্থাপন ভঙ্গি, একটা ভালো করে দেখুন আপনার ডেমোতে এই কটা জিনিস কিন্তু খেয়াল করছে যারা এক্সপার্ট আছে।
প্রেজেন্টেশন স্কিল, আপনি কিভাবে সেটা স্কিলটাকে দেখাচ্ছেন, ইন্টারাকশন, পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়াটা কেমন হচ্ছে, বডি ল্যাঙ্গুয়েজ মাস্ট, আমি বারবার বলেছি ইন্টারভিউতেও কিন্তু দেখুন ইলেভেন থেকে ছেলে মেয়েদের এটা শেখানো হচ্ছে এখন বডি ল্যাঙ্গুয়েজটা। আর কি বলেছে, আর বলেছে the student will write minimum test ten points on the selected topic. এর বিষয় থেকে দশটা টপিক পয়েন্ট লিখবে। এইটা হচ্ছে খাতা, প্রজেক্টের খাতার জন্য পাস থাকছে। তাহলে শুধু একটা খাতা করে দিলে প্রজেক্ট মানে যেটা হচ্ছে সেটা কিন্তু নয়। তাহলে ডেমনস্ট্রেশনে কি কি দেখা হচ্ছে, উপস্থিতি তো এটা তো স্বাভাবিক, এটা শিক্ষার্থীদের ক্ষেত্রে। আর কি কি দেখা হচ্ছে, নলেজ কতটা আছে বিষয়ের, জ্ঞানের গভীরতাটা একটা বড় ব্যাপার। তারপরে প্রেজেন্টেশন স্কিল, আমি বারবার আপনাদেরও বলি যে আপনি কিভাবে উপস্থাপন করছেন সেটা বড় ব্যাপার এখানে কিন্তু। ইন্টারাকশন ইন্টারাকশন আর বডি ল্যাঙ্গুয়েজ, এই বিষয়গুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ। শুধুমাত্র প্রজেক্ট মানে একটি খাতা শিক্ষার্থীরা এনে দিল, টেবিলে জমা রেখে দিলাম আর নম্বর দিয়ে দিলাম আঠেরো, সেটা থেকে কিন্তু বাইরে বেরিয়ে আসতে বলেছি। যদি সম্পূর্ণ শিডিউলটা মেনে কোনো শিক্ষক শিক্ষিকা Project Work টা করান না, অনেক কিছু শিক্ষার্থীরা কিন্তু শিখতে পারবে। আজকে আমরা এই Demonstration Demonstration বলে যে আমাদেরকে একটা টেনশন হচ্ছে, ভাবুন তো আপনি যদি ইলেভেন টুয়েলভে চারটে সেমিস্টারে চারবার Demonstration দিয়ে থাকতেন তাহলে কতটা ভালো হতো বিষয়টা। আমরা বিএডে যে হয়তো অনেকে করেছেন, কিন্তু সেখানে থেকে এই ক্লাসরুমে যদি একটা ইলেভেন টুয়েলভের ছেলে মেয়েদের এটা শেখানো হয়, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ যদি প্রজেক্ট নিয়ে আপনাদের কোনো প্রশ্ন করে যে প্রজেক্টে কী কী করানোটা আপনি উপভোগ করেন, তাহলে কিন্তু এই সিলেবাসটা মাথায় রেখে বলবেন। ডাইরেক্ট আপনাকে নিশ্চয়ই সিলেবাস জিজ্ঞাসা করবে না, করতে পারে না। কি করতে পারে তাহলে? Demonstration, ডিবেট, তাই তো, ডিসকাশন, গ্রুপ ডিসকাশন, এই বিষয়গুলো আমি প্রজেক্টে বেশি করে রাখবো। তার কারণ এতে করে কি দেখতে পারবো, এতে করে শিক্ষার্থীদের বডি ল্যাঙ্গুয়েজ, উপস্থান ভর্তি ভঙ্গি, জ্ঞানের গভীরতা, সামাজিক বিকাশ ঘটবে, দলবদ্ধভাবে যে একটা বিষয় সলভ করা প্রবলেম সেটা তৈরি হবে, পিয়ার লার্নিংটা গড়ে উঠবে। এই কিন্তু প্রজেক্ট ওয়ার্কের গুরুত্ব। আপনি একাদশ দ্বাদশ বা নবম দশম, যেখানে প্রজেক্ট মানে শুধুমাত্র একটি খাতা তৈরি করে শিক্ষার্থীরা আপনার হাতে জমা দেবে, আপনি নম্বর দেবেন, তার ধারণার বাইরে বেরোনোর জন্য কিন্তু এটা। অর্থাৎ প্রজেক্ট নিয়ে আশা করি আপনাদের যে প্রশ্নগুলো ছিল তার অনেকটা উত্তর আমি দিতে পেরেছি। আর এরপরে আপনাদের যদি জিজ্ঞাসা থাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব। আর আবারও বলছি, ইন্টারভিউ নির্ভয়ে যাবেন, খুব স্মার্টলি যাবেন। আপনারা স্মার্ট, স্মার্ট মানে বারবার বলেছি, স্মার্ট মানে আমার পোশাক আশাক নয়, আমার আচার আচরণ যদি স্মার্ট হয় সেই স্মার্ট, কিন্তু ওভার স্মার্ট, ওভার কনফিডেন্ট দেখাবেন না। অবশ্যই আত্মবিশ্বাসের সাথে যাবেন, ভালো হবে অবশ্যই। আপনার উপস্থাপন ভঙ্গিটাই এখানে সবচেয়ে বড় পরিচয়। আপনি যা সেটাই সেখানে উপস্থাপন করবেন, তার বাইরে কিছু এক্সট্রাঅর্ডিনারি নয়। এই ধারণাটা মাথায় রাখুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ।